কিডস, আজ আমরা একটি Word meaning game খেলবো। তোমরা কি প্রস্তুত গেম খেলতে? Thank you. Word meaning গেমটি হচ্ছে, আমি একটি ইংলিশ Word বলবো, তোমরা এর বাংলা বলতে হবে। যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য থাকবে একটি চকলেট গিফট। আজকের Word meaning গেমের প্রথম শব্দ হচ্ছে বানানা। বানানা শব্দের বাংলা কি? কে বলবো? তুমি। তোমার নাম কি?
ফাবিহা।
আচ্ছা, বানানা শব্দের বাংলা বলো তো।
কলা।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, সবাই হাততালি দেই। ওকে, ফাবিহার জন্য থাকছে একটি chocolate gift. Thank you. Okay, আমাদের পরবর্তী শব্দ হচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গো দিয়ে একটা শব্দ বলো। কে বলবে? তুমি। আচ্ছা বলো, ম্যাঙ্গো শব্দের অর্থ কি? পারছো না? আচ্ছা, পরবর্তীতে কে বলবে? বলো, তুমি বলো।
আম।
আম। ওকে, উত্তর সঠিক হয়েছে, thank you. হাততালি সবাই। ওকে, সঠিক উত্তর দেওয়ার জন্য তোমাকে একটি চকলেট গিফট। ওকে, আমাদের পরবর্তী শব্দ হচ্ছে পাইনাপেল। পাইনাপেলের অর্থ কি? কে প্রথমে হাত তুলছে? তুমি বলো তো।
আনারস।
আনারস। গুড, উত্তর সঠিক হয়েছে, সবাই হাততালি প্লিজ। ওকে, তোমার জন্য আমার পক্ষ থেকে একটি চকলেট গিফট। Thank you. আমাদের পরবর্তী Word হচ্ছে কোকোনাট। কোকোনাট দিয়ে কে বলবে? কে হাত তুলছে প্রথমে? গুড, বলো তুমি।
নারিকেল।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, সবাই হাততালি প্লিজ। ওকে, তোমার জন্য আমার পক্ষ থেকে একটি চকলেট গিফট। Welcome. ওকে, আমাদের নেক্সট Word হচ্ছে অরেঞ্জ। কে বলবে? কে প্রথমে হাত তুলছে? ও হাত তুলছে প্রথমে। ওকে, তুমি বলো অরেঞ্জ অর্থ কি?
কমলা।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, সবাই হাততালি প্লিজ। তোমাকে আমার পক্ষ থেকে একটা চকলেট গিফট। Welcome. ওকে, তাহলে আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো গেমে, কোনো এক ভিডিওতে। Thank you.